বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলকে লক্ষ্য করে একশো কাতিউশা রকেট ছুড়ল হিজবুল্লাহ। জানিয়ে দেব, এগারো মার্কিন কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করল ইরান। এদিকে গাজাবাসীর জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে অবিস্ফোরিত বোমা, বলছে জাতিসংঘ। জানিয়ে দেব, আত্মহত্যার চেষ্টা করছে গাজায় আটক থাকা ইসরায়েলি বন্দীরা। সর্বশেষ জানিয়ে দেব, যুক্তরাজ্যে আগামী বৃহস্পতিবার নির্বাচন, রেকর্ড ভাঙা জয়ের আশা করছে লেবার পার্টি। ইসরায়েলকে লক্ষ্য করে একশো কাতিউশা রকেট ছুড়ছে হিজবুল্লাহ। দখলদার ইসরায়েলের হামলায় লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর এক শীর্ষ কমান্ডার নিহত হওয়ার প্রতিবাদে ইসরায়েলকে লক্ষ্য করে একশোটি কাতিউশা রকেট ছুড়েছে সংগঠনটি। কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, জ্যেষ্ঠ কমান্ডারকে হত্যা করায় ইসরায়েলের দখলকৃত গোলানে দুটি স্থানে এসব রকেট ছোড়া হয়েছে। তারা বলেছে, হিজবুল্লাহ যোদ্ধারা গোলান ডিভিশন হেডকোয়ার্টারে নাফাহ ব্যারাক এবং আকাশ ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষার হেডকোয়ার্টারে কেইলা ব্যারাকে হামলা চালিয়েছে। তারা আরও বলেছে, ইসরায়েলি শত্রুরা লেবাননের উপকূলীয় শহর তায়াতে যে হামলা চালিয়েছে এবং হত্যা চালিয়েছে সেটির জবাবে অংশে এই হামলা করা হলো। দখলদার ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর অন্যতম জ্যেষ্ঠ কমান্ডার নিমার নাসের নিহত হন। তিনি হজ আবু নিমা নামেও পরিচিত। ইসরায়েলি হামলায় তারা দেহরক্ষী প্রাণ হারিয়েছেন। প্রসঙ্গত, গত বছরের অক্টোবরে ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর এতে যোগ দেয় লেবাননের শক্তিশালী গোষ্ঠী হিজবুল্লাহ। যুদ্ধের শুরুতে হিজবুল্লাহর হামলায় তীব্র কম থাকলেও গত কয়েক মাসে এটি বৃদ্ধি পেয়েছে। হামলা বাড়িয়ে দেওয়ায় হিজবুল্লাহর সঙ্গে পূর্ণমাত্রা যুদ্ধের হুমকি দিয়ে আসছে ইসরায়েল। এদিকে এগারো মার্কিন কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করল ইরান। আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয় ফিলিস্তিনপন্থী শিক্ষার্থীদের বিক্ষোভে দমনপীড়ন চালানোর অভিযোগে আমেরিকা অন্তত এগারো জন পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে ইরান। গত সাতই অক্টোবর ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন এবং শুরু করলে আমেরিকা বিভিন্ন বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের তার প্রতিবাদে বিক্ষোভে নামে। বুধবার ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, মানবাধিকার লঙ্ঘন এবং সন্ত্রাসী কর্মকাণ্ড প্রতিরোধে আইনের আওতায় মার্কিন কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। Georgia, Texas, Florida, Boston, Columbia, Arizona সহ বিভিন্ন অঙ্গরাজ্যে পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে এই শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হলো।
এসব কর্মকর্তাকে ইরান কালো তালিকাভুক্ত করেছে। ইরান জানিয়েছে, নিষেধাজ্ঞার আওতায় আনা মার্কিন পুলিশ কর্মকর্তারা ইরানি অর্থব্যবস্থা এবং ব্যাংকিং সিস্টেমে লেনদেন করতে পারবেন না। তাদের সম্পদ জব্দ করা হবে এবং তাদেরকে ইরানে প্রবেশের ভিসা দেওয়া হবে না। এদিকে গাজাবাসীর জন্য বড় হুমকি অবিস্ফোরিত বোমা বলছে জাতিসংঘ। গাজা উপত্যকায় বোমা বর্ষণে ধ্বংসযজ্ঞে পরিণত হওয়া এলাকাগুলোতে ফিরতে শুরু করেছে সাধারণ মানুষ। এই অবস্থায় এলাকাগুলোতে থেকে যাওয়া অবিস্ফোরিত বোমাগুলো বড় ধরনের হুমকি হয়ে দাঁড়িয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের পোস্টে জাতিসংঘের Relief and Workers Agency for Palestine Refugees in the New Near East বলেছে, ধ্বংসস্তূপের মধ্যে প্রতিদিন ভয়ানক ঝুঁকির মুখোমুখি হচ্ছে শিশুরা। গাজার কোথাও নিরাপদ নয়। জাতিসংঘের মাইন অ্যাকশন সার্ভিসের মতে, গাজায় সাঁইত্রিশ মিলিয়ন টনেরও বেশি ধ্বংসাবশেষের মধ্যে প্রায় আট লাখ টন অ্যাবস্টেশন, অন্যান্য দূষিত পদার্থ এবং অবিস্ফোরিত অস্ত্র রয়েছে। গোলাবারুদের অন্তত দশ শতাংশ কাজ করতে ব্যর্থ হয়েছে। গত বছরের সাতই অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় সীমান্তে হামাসের হামলায় এক হাজার দুশো জন নিহত হন এবং দুই শতাধিক মানুষকে বন্দী করা হয়। এরপর গাজা উপত্যকায় ইসরায়েল যে হামলা শুরু করে তাতে রিপোর্টে লেখা হয়েছে সাঁইত্রিশ হাজার নয়শো তেপ্পান্ন ফিলিস্তিনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য কর্মকর্তারা। তাদের অধিকাংশই নারী ও শিশু। আহত হয়েছেন আরও সাতাশি হাজার দুশো ছেষট্টি জন। এছাড়া বহু সংখ্যক মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। এবার আত্মহত্যার চেষ্টা করছে গাজায় আটক ইসরায়েলি বন্দীরা। গাজায় আটক কিছু ইসরায়েলি বন্দী আত্মহত্যার চেষ্টা করেছে বলে জানিয়েছে ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন ইসলামিক জিহাদের সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেডের মুখপাত্র আবু হামজা। টেলিগ্রামের এক পোস্টে তিনি এই তথ্য জানিয়েছেন। আবু হামজা বলেছেন, বেশ কিছু ইসরায়েলি বন্দী আত্মহত্যার চেষ্টাও করেছেন। তাদের প্রতি ইসরায়েলি সরকারের অবহেলার কারণে তাদের এই আত্মঘাতী পথ বেছে নিয়েছেন। তিনি আরও বলেন, ব্রিগেডের ইউনিটগুলো থেকে তারা যথাযথ চিকিৎসা সেবা পাচ্ছে। অথচ বন্দী হওয়ার আগে দেখা গিয়েছিল ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনিদের যেভাবে চিকিৎসা সুবিধা থেকে বঞ্চিত রেখেছিল, ফলে তাদের বাহিনীর ওসব দৃশ্য এখন তাদের পীড়া দিচ্ছে। গত মাসে ইসরায়েলি বাহিনী চার ইসরায়েলি বন্দীকে মুক্ত করার জন্য নুসেইরাত শরণার্থী শিবিরে দুশো সত্তর জনেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করে। এছাড়া প্রায় সাতশো জনকে আহত করে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, গত সাতই অক্টোবরে তেল আবিব ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের বিরুদ্ধে যুদ্ধ শুরুর পর থেকে রিপোর্টে লেখা পর্যন্ত গাজায় কমপক্ষে সাঁইত্রিশ হাজার নয়শো তেপ্পান্ন ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া আরও সাতাশি হাজার দুশো ছেষট্টি জন আহত হয়েছেন।
এদিকে যুক্তরাজ্যে বৃহস্পতিবার নির্বাচন, রেকর্ড ভাঙা জয়ের সম্ভাবনা লেবার পার্টির। বৃহস্পতিবার যুক্তরাজ্যে হতে যাচ্ছে পার্লামেন্ট নির্বাচন। এবারের নির্বাচনে কিয়ার স্টারমারের লেবার পার্টির রেকর্ড ভাঙা জয় পেতে যাচ্ছেন। এরই মধ্যে বিষয়টি স্বীকার করে নিয়েছে দীর্ঘ চোদ্দ বছরের ক্ষমতায় থাকা দল কনজারভেটিভ পার্টি। গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, এরই মধ্যে ভোট কেন্দ্রগুলোতে ভোটারদের জন্য খুলে দেওয়ার আগেই পরাজয় স্বীকার করে নিয়েছে কনজারভেটিভ পার্টি। নির্বাচন বিষয়ক যেসব জরিপ চালানো হয়েছে এতে দেখা গেছে মধ্য ডানপন্থী লেবার পার্টি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে যাচ্ছে, যার মাধ্যমে প্রধানমন্ত্রীর চাবি যেতে যাচ্ছে কিয়ার স্টারমারের হাতে। নির্বাচনী প্রচারণায় শেষ দিনে কনজারভেটিভ পার্টির প্রধান ও সাবেক প্রধানমন্ত্রী ঋষি সুনাক এবং লেবার পার্টির প্রধান স্টারমার প্রচারণা চালান। শেষ দিনের প্রচারণায় তারা তাদের অর্থনৈতিক বিষয়গুলো নিয়ে কথা বলেন। দুজনই দাবি করেন, যদি তাদের প্রতিপক্ষ জয় পায় তাহলে অর্থনীতিতে বিরূপ প্রভাব পড়বে। লেবার পার্টির কাছে কনজারভেটিভ বড় ধরনের ব্যবধানে হারবে বলে জানিয়েছেন কনজারভেটিভ মন্ত্রী মেইল স্টাইড। গণমাধ্যমকে বলেছেন, আমি পুরোপুরি মানি এই মুহূর্তে নির্বাচনের অর্থ হল কাল হয়তো লেবারের সবচেয়ে বড় ভূমিধস জয় দেখতে পাবো আমরা। এখন বড় যেই বিষয়টি হলো বিরোধী দল হিসেবে আমরা কি করতে পারব। ঋষি সুনাকের মেইল স্টাইবের এমন মন্তব্য সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি আইটিভিকে বলেন, আমি প্রত্যেকটি ভোটের জন্য লড়াই করছি। সার্ভেশনের নির্বাচনে দেখা গেছে পার্লামেন্টে একশো ছয়শো পঁয়ষট্টিটি আসনের মধ্যে অন্তত চারশো চুরাশিটি জয় পেয়েছে লেবার পার্টি, যা উনিশশো সাতানব্বই সালে টনি ব্লেয়ারের নেতৃত্বাধীন লেবারের চারশো আঠারোটি আসনে জয়ের চেয়ে বেশি। সেবার ব্রিটেনের ইতিহাসে সর্বোচ্চ আসনে জয়ের অনন্য কীর্তি গড়েছিল লেবার পার্টি। অপরদিকে কনজারভেটিভ পার্টি মাত্র চৌষট্টিটি আসনে জয় পাবে বলে জানিয়েছে সংস্থাটি। যদি এই ধারণা সঠিক হয় তাহলে আঠারোশো চৌত্রিশ সালে প্রতিষ্ঠিত হওয়া কনজারভেটিভ পার্টি তাদের ইতিহাসের সবচেয়ে কম আসনে জয় পাবে বলে লজ্জায় পড়বে। অন্যান্য নির্বাচনী পর্যবেক্ষক এবং সংস্থাগুলো জানিয়েছে লেবার পার্টি কম ব্যবধানে জিতবেন, তবে কনজারভেটিভরা আবারও জয় পাবে এমন কথা কেউই বলেনি।